নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তৈরি হতে কিন্তু ভারত বিরোধিতা একটা কাজ করেছিল বলে অনেকেই মনে করছেন। তবুও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে হাসিনার সময় বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও বাংলাদেশের মানুষ যেহেতু ভারতের প্রতি সেভাবে বিশ্বাস করতো না, তাই অন্তর্বর্তী সরকার চেষ্টা করবে যাতে বাংলাদেশের মানুষ ভারতের প্রতি ভালো মনোভাব পোষণ করতে পারেন। অন্যদিকে বিবিসি অনলাইন নিউজ পোর্টালে একটা নিউজ হয়েছে যে ভারতের সঙ্গে প্রতিবেশীদের সম্পর্ক কেন ভালো নয় কূটনৈতিক স্তরে। বিশেষ করে উল্লেখ করা হয়েছে নেপাল, মালদ্বীপ, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশের কথা। এখানে বর্তমান অন্তর্বর্তী সরকার বাংলাদেশে আসায় বাংলাদেশের বিষয়টি গুরুত্বপূর্ণ পাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। প্রথম হিসেবে যদি নেপালের কথা বলা যায় তাহলে আমরা দেখতে পাবো যে কিছুদিন আগেই নেপালে সরকার পরিবর্তন হয়েছে এবং বর্তমানে যে সরকার প্রধান হিসেবে রয়েছেন অলি, তিনি চীনপন্থী। স্বাভাবিকভাবেই রাজনৈতিক আদর্শগত দিক দিয়ে ভারতের প্রতি নেপালের সম্পর্কটা কিছু খারাপ হয়েছে। অন্যদিকে চীনের ক্ষেত্রে সীমান্ত সংঘাত জারি রয়েছে, যার কারণে চীন ভারতের একটা কূটনৈতিক সম্পর্কে দূরত্ব রয়েছে। দু এক বছর আগেই ভারত সরকার চীনা পণ্য বয়কটের ডাক দিয়েছিলেন, তাই ভারতীয়রা সাড়া দিয়েছিলেন। অন্যদিকে পাকিস্তানের কথা যদি ধরি, পাকিস্তান জন্মই হয়েছে ভারত বিরোধিতা করে, তাই তাদের সেই জন্ম নেওয়া বিরোধিতা এখনও বজায় রয়েছে ৭৫ বছর পরেও। আর পাকিস্তানের সেই বৈরিতা দেখে দেখে ভারতের মনেও বা ভারতীয়দের মনেও পাকিস্তানের প্রতি বৈরিতা সৃষ্টি হয়েছে, তাই সেটা ধরেই নেওয়া যায়। আর এও উল্লেখ করা যায় চীন এবং পাকিস্তানের ক্ষেত্রে যে চীন সীমান্ত সংঘাতে ভারতকে জর্জরিত করে রাখছে, অন্যদিকে পাকিস্তান সন্ত্রাস দিয়ে এবং সীমান্ত সংঘাত দিয়ে ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু মালদ্বীপের সঙ্গে সম্পর্ক নষ্টর মূল কারণ হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন লাক্ষাদ্বীপে গিয়েছিলেন তখন মালদ্বীপের সরকার মন্ত্রী ভারতের প্রধানমন্ত্রীকে অপমান করেছিলেন, যার কারণেই মালদ্বীপকে ভারতীয়রা বয়কট করেছিলেন। অর্থাৎ সরকারের সঙ্গে সংঘাত হলেই ভারতীয়রা বয়কটের ডাক দেন উক্ত দেশগুলোতে। অন্যদিকে শ্রীলঙ্কা সঙ্গেও বা শ্রীলঙ্কানও ভারতকে কূটনৈতিক স্তর দিকে দূরত্ব দেখায়। অন্যদিকে বাংলাদেশে তো এখন রীতিমতো ট্রেন্ড ভারত বিরোধিতা। আসলে অর্থনৈতিক দিক দিয়ে ভারত সবল না হলেও আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ, নেপালে পরিকাঠামোর দিক দিয়ে নানাভাবে সহায়তা করে যাচ্ছে, কোটি কোটি টাকা বিনিয়োগ করছে। কিন্তু এত করা সত্ত্বেও নেপাল, আফগানিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, বাংলাদেশের মানুষের মন জয় করতে পারেনি ভারত। কিন্তু যদি ভারতের বিষয়টা উল্লেখ করা যায় তাহলে বলবো যে ভারতের মানুষের কিন্তু আফগানিস্তান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের প্রতি কোনো বৈরী মনোভাব নেই, বিদ্বেষ মনোভাব নেই। একমাত্র সরকারের সঙ্গে সংঘাত হলেই ভারতীয়রা বৈরীভাব দেখান, না হলে কিন্তু কোনো দেশের প্রতি ভারতীয়দের তেমন বৈরীভাব নেই। কেননা ভারত জানে যে প্রতিবেশী বদলানো সম্ভব নয়, তাদেরকেই নিয়ে চলতে হবে, যেটা ভারত সরকার বলেন। এবং ভারত মোদী সরকার 2014 সালে ক্ষমতায় আসার পর প্রতিবেশী প্রথম বলে স্লোগান তুলেছিলেন আন্তরিকতার, সেটাকেই মান্যতা দিয়ে ভারতীয়রা সেভাবে কোনো দেশের প্রতি বিদ্বেষ মনোভাব দেখায় না, বরং বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান, নেপাল উল্টু ভারতের প্রতি একটা অভিযোগ তুলে যে দাদাগিরি করে। আসলেই সমস্যাটা এখানে যে ভারত অর্থনৈতিক দিক দিয়ে একটা বড় দেশ হয়ে উঠছে, স্বাভাবিকভাবেই অর্থনৈতিক দিক দিয়ে বড় হওয়ায় তাদের বাণিজ্য ব্যবসাও অনেক বড়। স্বাভাবিকভাবেই আদান প্রদানের ক্ষেত্রে বা আমদানি রপ্তানির ক্ষেত্রে একটা বৃহৎ ব্যবধান রয়েছে। এই কারণেই নেপাল, আফগানিস্তান, মালদ্বীপ, বাংলাদেশ, শ্রীলঙ্কার বিদ্বেষভাব রয়েছে যে আমদানি রপ্তানির ক্ষেত্রে এত ব্যবধান কেন?
অন্যদিকে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটার ক্ষেত্রে আশ্চর্যজনকই লাগছে যে শেখ হাসিনার প্রতি বাংলাদেশের একটা বড় অংশের মানুষের ক্ষোভ ছিল, আর যেহেতু শেখ হাসিনা ভারতের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করেছিলেন, রেখেছিলেন, তাই যারা শেখ হাসিনার প্রতি ক্ষোভ ছিল তারা ভারতের প্রতিও ক্ষোভ দেখিয়েছেন। আর সমাজ মাধ্যমে একটু তলিয়ে দেখলে বোঝা যাবে যে অনেকদিন থেকেই ভারতের প্রতি বিদ্বেষ রয়েছে বাংলাদেশের ভিতরে। এটাই কিন্তু কাজ করেছে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের ক্ষেত্রে, সেটা দেখাও গেছে। কিন্তু চীন এবং পাকিস্তানের সঙ্গে যেহেতু সীমান্ত সংঘাত এবং সন্ত্রাসের বিষয় রয়েছে, কিন্তু বাংলাদেশের সঙ্গে তো সীমান্ত সংঘাত, সন্ত্রাস বা কূটনৈতিক স্তরে কোনো ধরনের খারাপ সম্পর্ক নেই। তাহলে কেন বাংলাদেশের মানুষ এভাবে ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করেন? ধর্ম কি একটা প্রধান বিষয় হয়ে রয়েছে সেই ভারত বিদ্বেষের ক্ষেত্রে? সেটাও কিন্তু বিচার্যের বিষয়। না হলে ভারতের বিভিন্ন পরিকাঠামো ক্ষেত্রে ভারত কোটি কোটি টাকা বিনিয়োগ করছে, সেখানে তো বাংলাদেশের মানুষের বরং ভারতের প্রতি আন্তরিকতা থাকার কথা। ভারত যেখানে সার্কভুক্ত প্রতিটি দেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখার ক্ষেত্রে বর্তমান সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চেষ্টা করেছিলেন, কিন্তু পাকিস্তান সেই সম্পর্ক ক্ষেত্রে বজায় রাখতে পারেনি, তাই নরেন্দ্র মোদী পিছু হটে গিয়েছে। চীন সংঘাত লাগাতার চালিয়ে যাচ্ছে, যার কারণে চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক তেমন মজবুত নয়। কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তো ভারতের প্রধানমন্ত্রীর রীতিমতো ভালো সম্পর্ক ছিল। তাহলে বাংলাদেশের মানুষ এভাবে ভারত বিদ্বেষী হয়ে উঠল কেন? আসলেই বাণিজ্য এবং আর্থিক এবং বিভিন্ন সুযোগ সুবিধার দিক দিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের যে একটা ব্যবধান রয়েছে, তার জন্য একটা বড় কারণ ভারত বিদ্বেষীর। না হলে সীমান্ত সংঘাত নেই, সন্ত্রাসী সংঘাত নেই, বা কোনো ধরনের অন্য কোনো সমস্যাও নেই। এমনকি ভারতীয়রাও বাংলাদেশের প্রতি কোনো ধরনের বিদ্বেষ মনোভাব দেখিয়ে সমাজ মাধ্যমে তেমন সোচ্চার নন। অথচ বাংলাদেশে একটা ট্রেন্ড হয়ে গেছে সমাজ মাধ্যমে ভারত বিদ্বেষী। এমনকি বর্তমান আন্দোলনেও দেখা যাচ্ছে ভারত বিদ্বেষী স্লোগান। কিন্তু ভারত নিজেদের আর্থিকভাবে সবল না থাকা সত্ত্বেও শ্রীলঙ্কা, আফগানিস্তান, মালদ্বীপ, বাংলাদেশ, নেপালকে পরিকাঠামো দিক দিয়ে কোটি কোটি টাকা বিনিয়োগ করলেও তাদের যে মন রক্ষা করতে সংশ্লিষ্ট দেশের সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এবং সংশ্লিষ্ট দেশের সরকার যে ভারত বিরোধিতা করে এবং তার কারণেই সংশ্লিষ্ট দেশের মানুষও ভারত বিরোধিতা করে, সেটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বিষয়টা কিন্তু আশ্চর্যজনক। আসলেই শেখ হাসিনার প্রতি বিদ্বেষ রয়েছে, যার কারণে তারা ভারতকেও বিদ্বেষ করেছে। কিন্তু বর্তমান সরকারের অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন বুঝতে পেরেছেন যে ভারতের প্রতি বাংলাদেশের যে বিদ্বেষ রয়েছে, বাংলাদেশের মানুষের যে বিদ্বেষ রয়েছে, সেটা শেখ হাসিনা সরকার তেমন আমল দেননি। সেই ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার গুরুত্ব দেব এবং যাতে বাংলাদেশের মানুষের ভারতের প্রতি যে বিদ্বেষ রয়েছে সেটাকে গুরুত্ব দেবে এবং বাংলাদেশের মানুষ যাতে সেই মনোভাব ত্যাগ করে ভারতের প্রতি আন্তরিক এবং ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব দেন, সেটা তারা বিবেচনায় নেবেন। এখানে উল্লেখযোগ্য যে ভারতের পণ্য বয়কটের জন্য বাংলাদেশের ভিতরে অনেক দিন থেকেই প্রচার চলছে, কিন্তু ভারতে বিভিন্ন কারণে যেসব বাংলাদেশের মানুষ আসেন, বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে, সেসব কিন্তু বয়কট করেন না। এতেই তাদের মনস্তাত্ত্বিক জটিলতা নিয়ে খুব গভীর চিন্তার বিষয়। আশা করি অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন এসব বিচার বিবেচনা করবেন। কেননা যা কিছুই বদলানো যাক না কেন, প্রতিবেশী বদলানো সম্ভব না ভূ রাজনৈতিক ক্ষেত্রে। তাই প্রতিবেশীর সঙ্গে যাতে ভালো সম্পর্ক থাকে এবং শেখ হাসিনার সঙ্গে ভারত সরকারের যে ভালো সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটাকে যাতে এগিয়ে নিয়ে নেওয়া যায় এবং যা ভুল ত্রুটি রয়েছিল সেগুলোকে সংশোধন করে যাতে সম্পর্কটা ভারত বাংলাদেশের পারস্পরিক ক্ষেত্রে আন্তরিক করা যায়, সেটা করবেন বলেই মনে করা যায়, যেহেতু তৌহিদ হোসেন প্রতিশ্রুতি দিয়েছেন। সঙ্গে তিনি এও বলেছেন যে ভারতের সঙ্গে যতটুকু সম্পর্কে গুরুত্ব দেবেন তেমনই চীনের সঙ্গে ততটুকু গুরুত্ব দেবেন। সেটা বাংলাদেশের সরকারের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন যে চীন কতটুকু মারাত্মক পর্যায়ে গিয়ে কোনো দেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখেন, যার কারণেই তাকে এভাবে গদিচ্যুত হয়েছিল। আশা করা যায় অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা হিসেবে সেসবও খেয়াল রাখবেন, যেহেতু ভারতের সঙ্গে চীনের সম্পর্কটা নষ্ট হয়ে রয়েছে এবং কেন নষ্ট হয়ে রয়েছে সেসব ক্ষেত্রেও কিন্তু গুরুত্ব আসবে আশা করা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।